যুক্তরাজ্যের হোম অফিস iphone ব্যবহারকারীদের ডাটা অ্যাক্সেস করতে চায়, এমন একটি খবর বা এমন দাবি করেছিল এক মাস আগে। জায়ান্ট কোম্পানি অ্যাপেলের কাছে এমন দাবি করার পর 21শে ফেব্রুয়ারি যুক্তরাজ্যে যারা iphone ব্যবহার করেন বা অ্যাপেলের কোনো ডিভাইস ব্যবহার করেন তাদের অ্যাডভান্স ডাটা প্রোটেকশান সেটি বন্ধ করে দিয়েছে। মানে হচ্ছে যারা iphone ব্যবহার করেন তাদের প্রত্যেকেরই আইক্লাউডে একটি অ্যাকাউন্ট রয়েছে, যেখানে ছবি, ডকুমেন্ট সহ নানা তথ্য সংরক্ষিত থাকে এবং এই তথ্যগুলো একমাত্র যিনি ব্যবহারকারী তিনি দেখতে পারেন, এমনকি অ্যাপেলও সেটি দেখতে পারে না, অ্যাপেলেরও অ্যাক্সেস নেই। কারণ হচ্ছে এন্ড টু এন্ড এনক্রিপশনের মাধ্যমে এটি সুরক্ষা দেয় অ্যাপেল কোম্পানি। তবে যুক্তরাজ্য সরকার এটি অ্যাক্সেস করার দাবি তুলেছে এক মাস আগে। এর প্রেক্ষিতে শুক্রবার মানে আজকে দুপুর 3টার পর থেকে এই অ্যাডভান্স ডাটা প্রোটেকশন সেটি বন্ধ করে দিয়েছে অ্যাপেল কোম্পানি, বিশেষ করে শুধুমাত্র যুক্তরাজ্যে যারা গ্রাহক রয়েছেন। এদিকে হোম অফিস বা যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। তারা বলেছে কোনো অপারেশনাল বিষয়ে তারা মন্তব্য করতে চায় না। তবে অ্যাপেলের কাছে যে দাবিটি তারা করেছে, বিশেষ করে iphone ব্যবহারকারীদের ডাটা অ্যাক্সেস করতে চায়, সেটি তারা অস্বীকারও করেনি, এমনকি দাবি করেছে সেটিও তারা বলেনি। তবে অ্যাপেল কোম্পানি জানিয়েছে এরই মধ্যে শুক্রবারের পর থেকে আপনাদের যারা মোবাইল রয়েছে আপনারা নিজেরাও সেটি চেক করতে পারবেন। আইক্লাউডের অ্যাকাউন্টে যাওয়ার পর সেখানে অ্যাডভান্স ডাটা প্রোটেকশান যেই অপশনটি রয়েছে সেটি অফ করে দেওয়া হয়েছে এবং সেখানে ক্লিক করে এটি অন করতে চাইলে লেখা আসে যুক্তরাজ্যের যারা গ্রাহক রয়েছেন তাদের জন্য এই অপশনটি নো লঙ্গার, মানে এটি আর নেই, কারণ যুক্তরাজ্য সরকার এই ডাটা অ্যাক্সেসের জন্য দাবি তুলেছে। সাধারণত আইক্লাউড অ্যাকাউন্টে ছবি, তথ্য এবং ক্যালেন্ডার সহ নানা রেকর্ডগুলো থেকে যায় এবং এর মাধ্যমে অনেকে যারা iphone বা অ্যাপেলের কোনো ডিভাইস ব্যবহার করেন তারা এগুলো বছর বছর সেখানে সংরক্ষিত থাকে এবং নতুন কোনো ডিভাইস ক্রয় করলেও পরবর্তীতে আইক্লাউডের মাধ্যমে নতুন একটি ডিভাইসে জয়েন করলে সেটি অটোমেটিক সেখানে চলে আসে। শুধুমাত্র ব্যবহারকারী যিনি, মানে iphone ব্যবহারকারী যিনি, তিনি সেটি দেখতে পারতেন। তবে এন্ড টু এন্ড এনক্রিপশন যেহেতু বন্ধ হয়ে যাচ্ছে, মানে অ্যাডভান্স ডাটা প্রোটেকশন বন্ধ হয়ে যাওয়ার কারণে এই বিষয়টি অনেকটাই ঝুঁকিপূর্ণ থেকে যাচ্ছে। অ্যাপেল কোম্পানি বলছে তারা এত বছর এই বিষয়টি সুরক্ষা দিয়ে এসেছে, তবে যুক্তরাজ্য সরকার এটি অ্যাক্সেস করার দাবি তোলার কারণে তারা এটি বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। এদিকে এই বিষয়টি নিয়ে বিশেষ করে চ্যারিটি সংস্থাগুলো উদ্বেগ প্রকাশ করেছে। তারা বলছে, প্রত্যেকেরই ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করা সবারই জরুরি। তবে যুক্তরাজ্য সরকার, বিশেষ করে হোম অফিস, যে ডাটা অ্যাক্সেসের দাবি করছে, সেটি অনেকটাই ঝুঁকিপূর্ণ এবং অনেকেরই ব্যক্তিগত জিনিস সেখান থেকে নিতে পারবে home office. Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।